ও ভাই আইন বইনাইন ও আমার বন্ধুরা, হুনউক্কা, ফেসবুকও কাম না করলে সফলতা কোনোদিন আনতে পারতা না। যদি খালি হতে হতে কইন বলে সফলতা হয়ে যাবা, সফল হয়ে যাবা, জি না, অসম্ভব, পারতা নাই কোনো সময়। ফেসবুকের গাইডলাইন মানতে হইব, অন্যের ভিডিও দেখতে হইব, সুন্দর করে ভিডিও দেখিয়া ভিডিও রিলেটিভ আপনি সুন্দর করে কমেন্ট করে যাইতে হইব, তখন গিয়ে আপনার রিচ এঙ্গেজমেন্ট যা কিছু আছে সম্পূর্ণ বাড়াবো। তো সবসময় সর্বদা চেষ্টা করবা যে ফেসবুকের যে গাইডলাইন আছে ওগুলা মানিয়া চলা লাগে, ওগুলা যদি মানিয়া চলতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি এখান থেকে সফল হইবা। আসলে এই এই পর্যন্ত যতজন সফল হইছেন আমার দেখা মতো বা আমার জানা মতো, মানে তাই তাই প্রত্যেকের ভিডিও যার ভিডিও প্লে করছেন সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, দেখিয়া সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করছেন, এরপরে গিয়া তান আইডিটাও লাই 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 তার কাছে গেছে, তার কাছে যাওয়ার পরে হেও সুন্দর করিয়া একটা কিতা করছে, গঠনমূলক কমেন্ট করছে, তে ভিডিও হোক ফটো হোক আর টেক্সট হোক। তো আমরা সব সময় একটা জিনিস মাথাত রাখি, যেও মানে ফেসবুকের টাচটা করি না কেন, যারই টাইম লাইনও আপনি পাইবা পোস্টটা, আপনি মনে করেন না যেন আপনি এটা টানিয়ে আনছেন, জি না, এটা ফেসবুক আপনার কাছে পৌঁছাইছে, আপনার দায়িত্ব হইলো ওটা দেখিয়ে আপনি সুন্দর করে এটা কমেন্ট করিয়া যাইতা, ভিডিও যদি হয় সম্পূর্ণ ভিডিওটা দেখতা। সবসময় ওই জিনিসটা চেষ্টা করি আমরা, আমরা একে অন্যর লগে যদি যুক্ত থাকি সব সময় তাইলে গিয়ে আমরা সফল হইতাম পারবো। একলা একলা এই ফেসবুক প্ল্যাটফর্মও এখন পর্যন্ত আমার জানা মতো কেউ সফল হইতে পারছে না, আর ভবিষ্যতে পারবো করি আমার কোনো আশা নাই। তো আমরা সব নিঃস্বার্থে, ফেসবুক মানে হইছে নিঃস্বার্থে একে অন্যের পাশে থাকতে হইব, তখন গিয়া আমরা এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনিও সফল হইতে পারবা, আমিও সফল হইতাম পারবো। তার লাগে হিংসা নাই, এই ফেসবুক প্ল্যাটফর্মও হিংসার জায়গা নাই, হিংসা না করিয়া আমরা একে অন্যর ভাই বন্ধু হইয়া আমরা এই ফেসবুক প্ল্যাটফর্মও কাম করি। ওই কাম তো কামও, আপনি ফেসবুক এখন যেন আপনি যদি পালা একটা রিলস ভিডিও অথবা পালা একটা টেক্সট ছাড়েন, তাইলে আপনার নোটিফিকেশন জানাইয়া দেওয়া হয়, গ্রেট জব, অর্থাৎ আমরা ফেসবুকের কাছে কাজ করা। তো আপনি যদি যে কোনো একটা বাড়া কাম করেন মালিকের আন্ডারেতেও, আপনি যদি কামটা বালা করেন, মালিকে আপনার এটা ধন্যবাদ, আপনার কামে আমি সন্তুষ্ট হয়েছি। তো ও তদ্রুপ সেম কথা কি যে ফেসবুকেও যদি কাম করেন তাইলে আপনি আপনার মনোযোগ দিয়ে কাম করুকা, ইনশাল্লাহ টুডে অথবা টুমরো হুট করে কোনো জিনিস সফল হইলে বা এই জিনিস টিকে না, বেশি দিন টিকে না। যে কোনো জিনিস যদি আপনি হুট করে পাইলেন তাইলে এটার মর্যাদা ভ্যালু থাকতো না আপনার কাছে, আর কষ্ট করে যদি অর্জন করতে পারেন তাইলে এটার ভ্যালু সব সময় থাকবো। তো ভালো লাগে যদি আমার ভিডিওটা আপনার কাছে যায়, একটু তা দেখবা পয়লা ভিডিওটা না দেখিয়া জাস্ট now comment করার চেষ্টা করবা না, আমার পোস্ট হোক আর যার পোস্ট হোক, জাস্ট now comment করিয়া আপনি আপনার বারোটা বাজাইতা আসুন, এখানে আপনি কইতে পারবেন। তো জাস্ট now now comment না করার পুরা ভিডিওটা দেখুক পয়লা, দেখিয়া ভিডিও রিলেটিভ একটা সুন্দর করে কমেন্ট করুক। ভালো থাকবা আর লগে থাকবা। আর আমি তো আর সবসময় আছি আপনারা লগে, এক জিনিস মনে রাখুন যেন আমি সবসময় সর্বদা আমার সাধ্য মতো চেষ্টা চালাইয়া যাই আপনারা লগে থাকা লাগে। যদি এখন আপনারা আমার লগে রাখেন, আমি আপনারা লগে থাকতাম করি, আমি সর্বাত্মক চেষ্টা চালাইয়া যাইলাম। জানি না আমার এই মেসেজ গুলা বা আমার এই মাতগুলা আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্য হর অথবা না হর। ভাই এখান থেকে একলা কোনোদিন সফল হইতাম পারতাম না, এখানে আমার জানা হয়ে গেছে। ওটার লাগে আমি বারবার আপনার কাছে I I আপনারা কই বলে আপনারা লক্কানো আমি থাকতাম, আমার লক্কানো রাখুক। আর আমি আপনারে ওয়াদা করলাম যে আমিও আপনার লগে নিঃস্বার্থে, আমার তো কোনো স্বার্থ নাই, এর নিঃস্বার্থে আমি আপনার লগে থাকবো। আপনি কাছে চিন্তা করেন না জানাবেন তার ভিডিও দেখালে তাই তো ফরুই যাইবা কি? জি না, এটা ভুল ধারণা। আপনি ভিডিওটা দেখার পরে ফেসবুকের কাছে আপনার নাম যাইব, বলে ও মানুষ অমুকে অমুকের ভিডিও দেখছে, একদিন দুই দিন তিন দিন ডে বাই ডে যখন আপনি ইলাখান করবা, আমি ফরি যাওয়া লাগে ভাই, আপনি ফরি যাইবা কি? ভালো থাকবা, লগে থাকবা। আসসালামু আলাইকুম।